নমস্কার, আমি নন্দিতা। আজ আবার শহরের কথায় কবি ও বিশিষ্ট নাট্যকার শ্রী পার্থসখা অধিকারীর রচিত কাব্যগ্রন্থ ঘুম জেগে থাক, এই বইটি থেকে আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। একটু দীর্ঘ কবিতা, প্লিজ একটু সময় নিয়ে শুনবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। ফিরে পেতে চাই অধিকার, কবি পার্থসখা অধিকারী। ওরা যদি মনে করে এখনই ওরা পারে, মুঠোয় হাতুড়ি ধরে ভেঙে দিতে পারে কালো হাত। ওরা যদি মনে করে এখনই ওরা পারে তুলতে মিলিত স্বরে নিমেষেই প্রতিঘাত। যদি ওরা মনে করে অতীতের পাতা ছিঁড়ে এখনই দেখাতে পারে হিসাবের খতিয়ান। অমানবিক অত্যাচারে অধিকার খর্ব করে কৃতদাস বানানোর অসভ্য অভিযান। কৃষ্ণাঙ্গ ওরা মনে করে যদি ওরাও জ্বালাতে পারে গনগনে আগুনের সাদা চামড়া। কৃষ্ণাঙ্গ ওরা, ওরাই শিকল পরে ঘামগুলো ঝরিয়ে ইমারত করেছে। কৃতদাস প্রথা মেনে খাবারের সন্ধানে দলে দলে মরেছে। এখনো হয়নি বুঝি সে যুগের শেষ। সাদারাই থাকবে দেশে, কালোরাই মেঘ। মারবে সাদারা ওকে কালোর তকমা একে নির্বিচারে নির্মম জাতি বিদ্বেষ। ঝলসাবে পৃথিবীর মানবতা আজ, ইউরোপে তৈরি হবে জঙ্গল রাজ। না, প্রতিবাদ গর্জাবে, কালোরা সিংহ হয়ে ছাল ছিঁড়ে খাবে বন মানুষের। বিদ্রোহ দেখা দেবে, সাদা কালো মিলে মিশে প্রতিবাদ তুলবে। মিছিল চলবে, অবরোধ চলবে, জনগণ এক হয়ে ধিক্কারে বলবে, নরপশু সাবধান, মানবীয় অধিকারে দাও সম্মান। মানুষের অধিকার সাদা কালো সবার, বাধাবে যে সংঘাত হাতুড়িতে ভাঙো হাত। সাদা কালো ভাই ভাই অমানুষের বিচার চাই। মানবতা দেয় ডাক, বর্ণবিদ্বেষ নিপাত যাক। আমার ভাই ও বোনেরা, আজ বড় দুর্দিন। এমনিতেই করোনা আবহে পৃথিবী ছন্ন ছাড়া, মানুষ নাজেহাল। দিন দিন বাড়ছে করোনার তাণ্ডব, লাখে লাখে মরছে মানুষ, কর্মবিচ্ছিন্নতা প্রকট, মানুষ দিশেহারা। এরই মাঝে পঙ্গপালের আক্রমণ, দুর্ভিক্ষ আগত। এসবের তোয়াক্কা না করে নির্লজ্জ বর্ণবিদ্বেষী সাম্রাজ্যবাদ গ্রাস করেছে মানুষের অধিকার।
দিবালোকে খুন করছে মানবতাকে। আসুন আমরা প্রতিবাদ করি, দিবালোকে গর্জে উঠি ওদের পাশে দাঁড়িয়ে। নরপিশাচের চোখে চোখ রেখে বলি, সাবধান, তুমি মানবতা লুণ্ঠনকারী জাতীয় শত্রু। এই হত্যা বর্বরোচিত, অমানবিক। প্রতিবাদী মানুষকে জেলে ভরে, তার মুখ বন্ধ করতে তুমি পারবে না। অবরোধ প্রতিবাদ থামাতে তুমি পারবে না। কৃষ্ণাঙ্গ হত্যা করে যদি তুমি মনে করো তোমার সাম্রাজ্য অটুট রাখবে, ভুল। তুমি প্রস্তুত হও, কাল ও রাত্রি আগত। আগামী দিনের সূর্য হাসবে না আর। এখনই তুমি ক্ষমা চাও, ফিরিয়ে দাও মানুষের অধিকার, নিজ নিজ অধিকার। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।